নমস্কার সবাইকে, homecook with pupu চ্যানেলের আরেকটি নতুন ভিডিও সবাইকে স্বাগত আর প্রত্যেককেই জন্মাষ্টমীর শুভেচ্ছা। আমি এখানে একটা মিডিয়াম সাইজের তাল নিয়ে নিয়েছি আর তালটাকে এইভাবে ছাড়িয়ে ভালো করে চেঁচে ভেতরের পাল্পটা কিন্তু বের করে নিয়েছি। বেশ অনেকটা পরিমাণেই কিন্তু তালের পাল্পটা হয়েছে। এবার কড়ার মধ্যে এই তালের পাল্পটা ঢেলে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে তালের পাল্পটা পুরোটা এর মধ্যে দিয়ে এইবার খুন্তি চালিয়ে যাব যতক্ষণ না তালের মধ্যে জল জলে ভাবটা শুকনো হয়ে যাচ্ছে। এইভাবে কন্টিনিউ খুন্তি ঘোরাতে থাকবো। তালটা যখন অনেকটা ঠিক হয়ে আসবে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তালের পাল্প কিন্তু ফোটানো হয়ে গেছে, এর জল জলে ব্যাপারটা একদমই চলে গেছে। এইবার এটাকে অন্য একটা পাত্রে ঢেলে আমি ঠান্ডা হতে দেব। এক ঘন্টা পর তাল পুরোপুরি ঠান্ডা হয়ে যেতে এতে আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ ময়দা, হাফ কাপ পরিমাণ সুজি, আর চিনিটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী ব্যবহার করবে। আমার তালটা ভীষণই মিষ্টি, যার ফলে আমার খুব একটা চিনির প্রয়োজন হয়নি। এইবার এইভাবে ভালো করে সব মিশিয়ে নিয়ে হাতের সাহায্যে কিছুক্ষণ ফেটিয়ে এবার ওপর থেকে দিয়ে দিলাম কালো জিরে আর দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটার একেবারে রেডি হয়ে গেছে। এইবার কড়াইতে দিয়ে দেব তেল। তেল পুরোপুরি রেডি হয়েছে কি না তার জন্য অবশ্যই প্রথমে আমি একটা মাত্র ফুলুরি ভেজে দেখে নিচ্ছি। তেল একদম রেডি হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে ছোট ছোট সাইজে ফুলুরি দিয়ে দিচ্ছি, কারণ এগুলো ফুললে বেশ অনেকটাই বড় হয়ে যাবে, তাই প্রথমেই চেষ্টা করব যতটা ছোট ছোট পরিমাণে দেওয়া যায়। গ্যাসের ফ্লেমটা সম্পূর্ণ মিডিয়াম রেখে এটাকে কিন্তু এইভাবে মাঝে মধ্যে নেড়ে চেড়ে ভাজতে হবে। দুটো দিক পুরোপুরি লাল লাল হয়ে যাবে, আর যখন ভেতর থেকে পুরোপুরি রান্না হয়ে যাবে ফুলুরিগুলো কিন্তু একটু হালকা হয়ে তেলের তেলের উপর ভেসে যাবে।
দেখেই বুঝতে পারছো ফুলুরি একদম ভেতর থেকেও হয়ে গেছে আর দুটো সাইডে ভীষণ ভালো কালার এসেছে। এইবার এগুলো ভালো করে ছেঁকে তুলে নেব। এইভাবে আমি সমস্ত ফুলুরি ভেজে নিচ্ছি। যারা ভিডিওটা দেখছো এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখো। প্রত্যেক দিনই কিন্তু নিত্য নতুন ভিডিও থাকে, আশা করি তোমরা সবগুলো দেখো। আর ভিডিও কেমন লাগছে না লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, তোমাদের ফিডব্যাক ভীষণভাবে ইম্পর্টেন্ট। আজকের জন্য বিদায় নিলাম, দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপিতে। Bye bye.